আসসালামু আলাইকুম। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে এবার আর কেউ বলিউডের বক্স অফিসে ঝড় আসা থেকে থামাইতে পারবে না। কেন থামাইতে পারে না বলতেছি যে কিছুক্ষণ আগে একটা ট্রেলার ড্রপ করা হয়েছে রণবীর সিং এর আপকামিং সিনেমা ধুরন্ধরের, যে সিনেমা ট্রেলারটা কাট করা হয়েছে 4 মিনিটের, 4 মিনিটের দৈর্ঘ্যের একটা ট্রেলার রিলিজ করা হয়েছে। সেই ট্রেলারটা জাস্ট উড়িয়ে দিয়েছে, জাস্ট উড়িয়ে দিয়েছে। কেন বললাম, 4 মিনিটের একটা ট্রেলার হওয়ার পরেও এই ট্রেলারটা এত সুন্দর হয়েছে যেটা কল্পনার বাইরে। এখন Ranveer Singh খুব ভালো অভিনেতা, এখানে কারো কোনো সন্দেহ নাই, কিন্তু এখানে রণবীর সিংকে দেখানো হয়েছে ট্রেলারের মধ্যে 3 মিনিটেরও পরে। শুরুতেই মূলত ভিলেনের বিল্ড আপগুলো দেওয়া হয়েছে, ভিলেনের ক্যারেক্টারগুলোকে এস্টাবলিশ করা হয়েছে একটা ট্রেলারের মধ্যে, এবং সেই ক্যারেক্টারগুলোকে যেভাবে আনা হয়েছে, সেই ক্যারেক্টারগুলোর যে ডায়লগ রাখা হয়েছে বা সেই ক্যারেক্টারগুলো যে ডিজাইন করা হয়েছে, ভাই এক কথায় দুর্দান্ত। ট্রেলারেই এই ক্যারেক্টারগুলোকে দেখে এত মস্তি পাওয়া যাচ্ছে, সিনেমার মধ্যে কেমন হবে সেটা সিনেমা না দেখলে বোঝা যাবে না। আমি আগেই বলে রাখি যে Dhurondhor সিনেমা যখন মুক্তি পাবে এই ডিসেম্বরে, জাস্ট বলিউডে ধামাকা করে দিবে। এই সিনেমাটা বলিউডে বিশাল নাম্বার জেনারেট করবে আর্নিংয়ের দিক দিয়ে। যারা এখনো পর্যন্ত কথাটা বিশ্বাস করতেছেন না, তারা সিনেমাটা রিলিজ হওয়ার পরে জানাবেন যে এই ট্রেলারটা আমি যেরকম বলছি এই সিনেমাটা মুক্তি পাওয়ার পরে সেরকম হয়েছে কিনা। যদি এটাকে ঠিকঠাক মতো ট্রিট করা হয় এবং ঠিকঠাক মতো সিনেমাকে রিলিজ করা হয়, তাহলে এটা বিশাল বড় একটা কালেকশন করবে, সেখানে কোনো সন্দেহ নেই। কিছুদিন আগে আমরা 600 কোটি 700 কোটির একটা সিনেমা দেখছি, যেটা ভায়োলেন্সের নামে জাস্ট জগা খিচুড়ি করছে। কিন্তু এই ট্রেলারের প্রথমেই যে সামান্য একটু অংশ দেখানো হয়েছে যে একটা ইন্ডিয়ান সোলজারের বডিতে জাস্ট বড়শির মতো কিছু জিনিস লাগাইয়া সে জাস্ট মুট করে ধরতেছে। এই জিনিসটা দেখতে ভাই সাহস লাগে, হিম্মত লাগে এরকম জিনিস ডিজাইন করতে। শুধুমাত্র রক্তারক্ত দেখাইলেই ভায়োলেন্স হয় না, এই জিনিসগুলো এভাবে দেখানো যায়। আর এই ট্রেলারের ডায়লগগুলোকে কি বলবো, ডায়লগগুলো জাস্ট মাস্টার ক্লাস, এখানে কোনো কথা হবে না। ডায়লগগুলো শুনতে যা ভালো লাগতেছে। রণবীর সিংয়ের একটা ডায়লগ আছে, 3 মিনিট পর যখন Ranveer Singh এই ট্রেলারের মধ্যে এন্ট্রি নেয়, তখন জাস্ট আর একটা ডায়লগ যেটা জাস্ট ফাটিয়ে দেয়। যে ডায়লগে শুধুমাত্র এইটুকু কথা বলে যে তোমাদের পটাকা যদি শেষ হয় তাহলে কি আমি শুরু করবো নাকি, এরকম কিছু একটা বলে। জাস্ট সে হিন্দিতে বলে, আমি বাংলাতে বললাম। জাস্ট ওই জিনিসটা এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, জাস্ট উড়ে গেছি আমি। আপনারা যখন সিনেমাটা মুক্তি পাবে, সিনেমাটা দেখবেন, তখন জাস্ট আমাকে বলবেন যে আমার কথার সাথে জিনিসটা মিল আছে কিনা। এটা দেখেই বোঝা যাচ্ছে এটা ডিজাইনটা বেশ বড়, এটা বেশ বড় একটা স্কেলে বানানো হচ্ছে সিনেমাটা। এর অ্যাকশনগুলো খুব যত্ন করে শুট করা হয়েছে, সেটা যে ট্রেলার দেখে বোঝা যাচ্ছে। জাস্ট সিনেমাটা মুক্তি পাওয়ার অপেক্ষায়, সিনেমাটা মুক্তি পেলেই দেখা যাবে যে আসলেও কি কতটুকু ডেলিভার করতে পারছে। যাই হোক, বেশি কথা বলবো না, আজকের মতো এ পর্যন্তই। যারা ট্রেলারটা দেখেন নাই তারা দেখে আসেন, 4 মিনিটের একটা ট্রেলার, জাস্ট মস্তি পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।